বাংলাদেশে নভেম্বর থেকেই শুরু হয়ে যায় কিন্তু বিয়ের আমেজ। যারা ব্রাইডাল শপিং করার কথা ভাবছেন তাদের জন্য প্রতি বছর আমি কিন্তু একটা গোল্ডেন অপরচুনিটি নিয়ে হাজির হয়ে যাই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে। নর্মাল যে কোনো একটা দোকানে গিয়ে আপনি বিয়ের শপিং করতে যে টাকা লাগাবেন, এখানটায় যদি আসেন বিয়ের শপিংয়ে আপনার যা বাজেট থাকবে সেখান থেকে আপনি 5-10 হাজার 20 হাজার পর্যন্ত সেভ করে কিন্তু আপনি শপিং করতে পারবেন। তো আমরা আছি এই মুহূর্তে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের মিরপুর 10 11 নম্বর শাখায়। আমার সাথে আছে আতিক। আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ, আল্লাহর অসংখ্য রহমতে খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি। তো তোমার এখানে কি ডিসকাউন্ট চলছে ব্রাইডাল লেহেঙ্গার উপরে বলো?
আপু আমাদের এখানে এভরিথিং কালেকশন পেয়ে যাবেন, ভালো মানের বিয়ে শাড়ি থেকে শুরু করে পার্টি শাড়ি, লেহেঙ্গা, কাতান, জর্জেট, সিল্ক, মানে আমাদের জামদানি বাদে কিন্তু সব রকম কালেকশনগুলো পেয়ে যাবেন।
জি, কালেকশন আছে।
আমাদের লেহেঙ্গাগুলো দেখেন, এক একটা লেহেঙ্গায় 2000, 3000, 500 টাকা, 700 টাকা, 1500, 2000 পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
হুম,
আপনারা যদি ভিডিও ছেড়ে না যান, পুরো ভিডিও দেখতে পারবেন কোন লেহেঙ্গা কী প্রাইস রয়েছে এবং ডিসকাউন্ট রয়েছে।
ওকে
ইনশাল্লাহ আমরা প্রাইসের ধারণা দিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে?
ওকে,
ফার্স্টে যে কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে একেবারে অনেক সুন্দর পাউডার ব্লু, অনেকে বেবি ব্লু বলে থাকে এই প্রোডাক্টটাকে।
একদম গর্জিয়াস। হ্যাঁ,
দেখেন এই যে অনেক সুন্দর একটি বিগ ঘেরের একটি লেহেঙ্গা, এই দেখেন এই যে বেবি পিঙ্ক, জি দেখেন কি সুন্দর কালার দেখতে পাচ্ছেন।
বেবি ব্লু আর এটা পিঙ্ক। ইয়েস, ও রে,
ঘেরগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান রাজওয়াড়ি লেহেঙ্গা, অনেক সুন্দর।
আচ্ছা,
এগুলো ক্যান ক্যানটা আমরা যদি ফার্স্টে দেখিয়ে দেই, তারপরে দেখেন দেখেন এই যে একটা এখানে কিন্তু একটা can can রয়েছে, আর ঠিক আছে, একটা can can, এই একটা can can, লাস্টে কিন্তু একটা can can ইনার দিয়ে অ্যাটাচ করা আছে।
হুম হুম, পার করা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো একটা পার, হ্যাঁ, 4 লেয়ারে can can
এগুলো কিন্তু রয়েছে 4 লেয়ারের can can. আর এগুলো দেখেন ঘেরটা হবে 120 ডিগ্রি, ঠিক আছে?
কাজ দেখেন জাস্ট। হ্যাঁ,
কোমর হবে ফ্রি সাইজ, যে কোনো হেলদি আপুদের হবে। এগুলো কালার পাবেন 4টা করে। প্রাইস আমরা বলবো, অবশ্যই আপনার সাথে থাকবেন আমাদের।
ওকে,
আর এখানে যদি আমরা একটু কাজের ডিটেলস দিয়ে দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্স, এমব্রয়ডারি, অনেক সুন্দর স্টোন ওয়ার্ক, এবং প্যানেলটা দেখেন, প্যানেলটা দেখেন কি সুন্দর ওয়ার্ক রয়েছে।
ডেফিনেটলি। হুম,
এটার সাথে কিন্তু আরও কী কী পাচ্ছেন আপনারা যদি আমাদের সাথে থাকেন দেখতে পারবেন। আমি একটু ধরে দেখিয়ে দিই লেহেঙ্গাটি, দেখেন এই যে অনেক সুন্দর হবে, এটার ঘের হবে একেবারে ফ্রি সাইজ, ঠিক আছে? এটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি বডি এবং দুপাট্টাটি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ভাই, ধরো দুই পাশে ধরো একটু ওড়নাটা দেখেন। এটা হচ্ছে দুপাট্টা, যেটা হবে ফ্রি সাইজের।
খুবই গর্জিয়াস একটা দোকান।
দেখেন আমরা একটু প্যানেলটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন মিডল কাজ দেখেন এবং সাইডের প্যানেল দেখেন কি সুন্দর সিকোয়েন্স এবং স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
হুম
লিটারেলি এগুলো কিন্তু একটা বিয়ে শাদীর জন্য হচ্ছে বেস্ট। আমাদের এই কাউন্টারটা জাস্ট আমরা খুচরা করে থাকি, জি
হুম, আজকের যে কালারগুলো, এই কালারগুলো বিয়ের দিন ঠিক না হলে বেশিরভাগ এই ধরনের ইংলিশ কালারগুলো কিন্তু রিসিপশনে চলে।
রিসেপশনে চলে, জি। দেখেন দুইটা স্লিভস পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর গর্জিয়াস।
হুম,
দেখেন দুইটা ফ্রন্ট ব্যাক এবং এইটা একটা পেয়ে যাচ্ছেন এক্সট্রা, আর সাথে কিন্তু এই বেল্ট পাচ্ছেন, এটা কিন্তু থাকবে আপনার কোমরে, অনেক সুন্দর থাকবে এবং এটার সাথে কিন্তু একটা জুয়েলারি আপনারা পেয়ে যাবেন।
কোমরে
এরপরে আমরা যে জুয়েলারি যেটা থাকবে আপনার কোমরে আর কি, ঠিক আছে?
কি পেয়ে যাবে? আচ্ছা আচ্ছা
এরপর যে কালেকশন আমরা দেখবো এটা হচ্ছে অনেক সুন্দর টিল ব্লু, দেখতে পাবেন, ঠিক আছে?
আচ্ছা, ওরে, ব্লু কালার, বাট সুন্দর।
দেখেন এই যে অনেক সুন্দর একটি এক্সপেন্সিভ লেহেঙ্গা দেখতে পারবেন। এগুলো থাকবে double layer, triple layer can can. আর এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাবেন আপনি 2 থেকে 2000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর একটা কথা বলে দিই, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে 5000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, একটা লেহেঙ্গাতেই 2 থেকে 5 হাজার ডিসকাউন্ট।
ডিসকাউন্ট বলতে হ্যাঁ অবশ্যই আমরা একটা কথা বলবো, যদি কোনো আপু আমাদের কাছ থেকে খুচরা নেয় বা কোনো ব্যবসায়িক যদি আমাদের কাছ থেকে পাইকারি নেয়, আমরা কিন্তু গ্যারান্টি সহকারে প্রোডাক্ট বিক্রি করে থাকি।
কেনায় যদি ডিসকাউন্ট পান, বিক্রির সময় তো আপনি লাভটা বেশি করতে পারবেন।
এই প্রোডাক্ট সেম প্রোডাক্ট যদি বাইরে উনি 500 টাকায় কম পায়, অবশ্যই কিন্তু গাড়ি ভাড়া সহ থেকে টাকা ব্যাক দেবো আমরা, ঠিক আছে? দেখেন এটা কিন্তু রয়েছে আমাদের লেহেঙ্গাটি, আমরা একটু লেহেঙ্গাটি ধরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে অনেক সুন্দর হবে এই লেহেঙ্গাটা, দেখেন এই যে এটার সাথে কিন্তু আপনার অনেক সুন্দর একটি গুজরাটি ভাইব পেয়ে যাবেন, যেখানে কিন্তু দেখেন মাল্টি কালার আপনার সুতা এবং জারি দিয়ে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে ডিটেলিংগুলো, জি এটার সাথে আপনি ওড়না পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর এবং বডিটা পেয়ে যাচ্ছেন আরও সুন্দর।
ফুললি গর্জিয়াস।
দেখেন এটা হচ্ছে ফার্স্ট আমরা দেখাবো দুপাট্টা, এটা হচ্ছে আপনার ওড়নাটা যেটা থাকবে নেটের উপরে।
হুম হুম
দেখেন এটা হচ্ছে নেটের উপরে দুপাট্টা এবং এটার সাথে ফ্রন্ট ব্যাক এবং স্লিভসের ওয়ার্কগুলো দেখেন এখানে পার্ট টু পার্ট রয়েছে।
ওকে, ওয়াও,
এখানে কিন্তু আপনার বডি 42 পর্যন্ত রয়েছে, এর বেশি হলেও করা যাবে, ঠিক আছে?
ওকে। আচ্ছা,
এরপর আমরা যে কালেকশনটি দেখবো সেটা হচ্ছে আমাদের এই যে এক্সপেন্সিভ একটি লেহেঙ্গা। আর একটা কথা বলে দেই, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে মাত্র 2900 2900 2900 টাকা থেকে কিন্তু লেহেঙ্গা কালেকশনগুলো শুরু হচ্ছে।
লেহেঙ্গা 2900 টাকা থেকে শুরু।
জি 2900 টাকা থেকে পাইকারি শুরু হচ্ছে। জি দেখেন দেখেন লেহেঙ্গাটার ঘের দেখেন, ওয়ার্কগুলো দেখেন, ডিটেলগুলো দেখেন।
ওরে,
আমরা এক কথা বলবো যে সেম প্রোডাক্ট সেম প্রাইস যদি পাবেন অবশ্যই অন্য জায়গা থেকে নেবেন, আমার মেমোটা নিয়ে আসবেন, প্রোডাক্টটা নিয়ে আসবেন, গাড়ি ভাড়া সহ বাংলাদেশ যে কোনো থেকে আসেন না কেন একবারে ক্যাশ রিটার্ন করে দেবো আমরা, ঠিক আছে?
আপনাকে ক্যাশ রিটার্ন করবা। ওরে, কোনোদিন কিন্তু কেউ বেচার জিনিস ক্যাশ রিটার্ন করে না।
দেখেন জি না, তারপরেও একটা শর্ত আমরা বলে দিই আপনাদেরকে, আপনাদেরকে সেম লেহেঙ্গা থাকতে হবে এবং অবশ্যই যে দোকান থেকে নেবেন তার মেমোটা আপনাকে প্রয়োজন হবে এবং আমার দোকান এবং আমার লেহেঙ্গাটাও প্রয়োজন হবে।
হ্যাঁ, সেই দোকানের মেমো থাকতে হবে তাহলে।
দেখেন এটা যদি আমরা একটু কোমরে ধরি, দেখেন যে অনেক সুন্দর হবে এবং এগুলো ঘেরাও অনেক সুন্দর।
হ্যাঁ, খুবই খুবই খুবই। এগুলো কি অরিজিনাল মিরর?
বা আপু এগুলো অরিজিনাল মিরর, দেখেন একটু হাতে নিয়ে দেখেন, প্লাস ওয়ার্কগুলো দেখেন কি নিখুঁত।
অরিজিনাল।
এগুলো কিন্তু ইন্ডিয়ান র্যাম্পের লেহেঙ্গা, ঠিক আছে?
ফিনিশিং।
দেখেন ক্যান ক্যানগুলো দেখেন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছে অনেক সুন্দর can can দেখতে পারবেন।
আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু যতটুকু চাইবে ততটুকুই কিন্তু ফ্লাপি করতে পারবে। একটা লেহেঙ্গা দেখেন আপনার সাথে কিন্তু রয়েছে সামনে পেস্টেল টাইপস কালার।
ইয়েস, ডলে।
এটার বিবরণ যদি দিয়ে দিই, এটা কালারগুলো সবগুলোই সুন্দর, একেবারে ইংলিশ কালার। ওয়ার্কগুলো দেখেন, এখানে কিন্তু একটা মিনি লেস ওয়ার্ক রয়েছে, এটা কাজের ভিতরে লুকানো রয়েছে, ঠিক আছে?
হুম
আর এখানে কিন্তু একটা এক্সট্রা ওড়না আছে যেটা আমরা অ্যাড করেছি। আপনি চাইলে এক্সট্রা ওড়না অ্যাড করে নিতে পারেন, অথবা চাইলে একটা লেহেঙ্গা নিয়েও একটা ওড়না নিতে পারবেন। এগুলো ফ্রি সাইজ থাকবে, ট্রিপল লেয়ার can can থাকবে, চারটা করে কালার থাকবে, ঠিক আছে? এরপর যে আমরা একটি গোল্ডেন কপার গোল্ড কালার একটি লেহেঙ্গা দেখবো, যেটা হচ্ছে অনেক সুন্দর স্টোন এবং মাল্টি সুতা দ্বারা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম চমৎকার একটা কালার, অসম্ভব সুন্দর।
দেখেন এই দেখেন অনেক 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 সুন্দর একটি প্রোডাক্ট দেখতে পারবেন, যেটার কাজটা দেখেন এবং কালারটা দেখেন, এরকম কালার কিন্তু অনেক আপুরা খুঁজে থাকে। সেক্ষেত্রে কিন্তু বর্তমান কিন্তু শুধু লেহেঙ্গাগুলো আমরা আনিয়েছি আপনাদের জন্য। বর্তমান মানে 1000 পিসের মতো লেহেঙ্গা হবে, এখান থেকে আপনারা বেছে নিতে পারবেন।
ওরে
তারপরে একটা কথা বলে দিই, যেহেতু নভেম্বর ডিসেম্বর আপু বলে দিয়েছে, নভেম্বর এবং ডিসেম্বরের জন্য কিন্তু এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন আপনারা, এর বাদে কিন্তু আমাদের হবে না।
হ্যাঁ, এবং আমার দর্শকদের জন্য, আমার দর্শক বলতে আমি যেটা বুঝাইতেছি, এই শুধুমাত্র এই ভিডিওটার জন্য যদি কেউ বিয়ের কাস্টমার, মানে তার দোকান নেই আনাই, বাট বিয়ের শপিং এখান থেকে করেন, আপনি শাড়ি নেন, লেহেঙ্গা নেন, ফ্যামিলির মানুষের জন্য শাড়ি নেন, মানে এরকম মিলিয়ে শপিং করেন, তাও আমার মনে হয় ভাইয়ারা এই প্রাইসটাই রাখবে।
জি
এটা ওরা আমাকে সবসময় এই 2 মাসের জন্য এই সুযোগটা দেয়, নভেম্বর ডিসেম্বর।
আপু, আমাদের অনেক গ্রাহকরা কিন্তু আসে, এসে বলে যে আমি এমআরএস দেখে আসছি, অনেকে বলে প্রতি আপুর ভিডিও দেখে আসছি, আমরা কিন্তু ওনাদেরকে ডিসকাউন্ট দিই, অনেক ক্ষেত্রে ডিসকাউন্ট এবং প্রোডাক্টগুলোর প্রাইসগুলো আমরা কিন্তু কমায় রাখি।
হুম, হ্যাঁ, হুম, thank you.
সেক্ষেত্রে অবশ্যই আয়সা যদি বলে যে আমি ইউটিউব চ্যানেল দেখে এসেছি, অবশ্যই ডিসকাউন্ট দেবে। দেখেন দুপাট্টার ওয়ার্কগুলো দেখেন অনেক সুন্দর হবে, এবং এটার সাথে কিন্তু আপনারা মাঝখানে একটি তিলফি মিনা করা কিন্তু একটা বুটা পেয়ে যাচ্ছেন। দেখেন
হুম,
দেখেন এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্রন্ট ব্যাক এবং স্লিভসের ওয়ার্কটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
খুবই গর্জিয়াস একটা বডি,
দেখেন এই যে ফ্রন্ট এবং ব্যাক এবং স্লিভসটা দেখেন, মানে বডির কাজটা দেখেন কি সুন্দর। এগুলো কিন্তু রয়েছে ফ্রি সাইজ, যতটুকু প্রয়োজন ততটুকু বানাতে পারবে, কিন্তু এখানে লেস অ্যাড হবে, ঠিক আছে। এরপর দেখাবো আপনাদেরকে আমাদের বিয়ের কালেকশনগুলো, যেটা বর্তমান খুব হিট চলতেছে বিয়ের কালেকশন, ঠিক আছে। আমরা যেটা দেখাবো ফার্স্টে অনেক সুন্দর, আপু এটা কী কালার একটু বলেন তো আমাকে?
এটা পার্পেল।
ডিপ পার্পল কালার, অনেক সুন্দর একটি শাড়ি, যেটা আমাদের কালেকশনে অ্যাড হয়ে গেছে।
হুম, আমাদের কি দেশীয় বেনারসি?
দেখেন না, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান, পিওর ইন্ডিয়ান বেনারসি।
আচ্ছা, স্টোন ওয়ার্ক।
যারা চিকন পাড় চায়, চৌড়া পাড় চায়, সব রকম কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আপু ভালো একটা কথা মনে দিয়ে দিচ্ছেন, দেখেন স্টোনগুলো দেখেন, আগে কিন্তু আগের দিন বাগে খাইছে, ঠিক আছে।
হুম
আগে কিন্তু হিট স্টোন থাকতো না, আগে থাকতো কি স্টোন হাতে দিয়ে বসে না, এগুলো কিন্তু উঠবে না, ঠিক আছে, সহজে।
হুম, এখন কিন্তু উঠবে না।
যেগুলো এক্সট্রা থাকবে সেগুলো কিন্তু ঝরে পড়ে যাবে।
হুম,
এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা বডি, এটা পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিসটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে।
ব্লাউজ পিস।
আর এটা পুরো অল ওভার বডি জুড়ে কিন্তু এরকম সুন্দর স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
হুম,
প্রাইস কত থেকে শুরু জানেন শাড়ির? মাত্র 650 টাকা থেকে আমাদের কটন কালেকশন, জি কটন কালেকশন, কাতান কালেকশন শুরু হচ্ছে 900 টাকা থেকে, এবং বেনারসি কালেকশন শুরু হচ্ছে 22 থেকে 2500 টাকা থেকে কালেকশন শুরু হচ্ছে, ঠিক আছে।
কত? শাড়ি সেকশন কটন। ওকে।
এরপর দেখাবো আপনাদেরকে আমাদের দেশি কালেকশন।
হুম,
কিছুক্ষণ আগে বললেন না দেশি কালেকশন, আমি দেশি কালেকশনটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন,
হলুদ একটা দেখাও, অন্য একটা কালারও দেখাও।
ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে দেশি কালেকশনের মধ্যে অনেক সুন্দর, এটা হলুদ না আপু, এটা হচ্ছে একটু ডিপ গোল্ডেন টাইপস কালার, ঠিক আছে। এই দেখেন গোল্ডেন সাথে মেরুন, জি এটা কিন্তু রয়েছে আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট, এগুলো রয়েছে কিন্তু, জি এগুলো হচ্ছে আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট, দেখতে পারবেন।
Yellow golden. Seriously, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে এত সুন্দর বেনারসি, দেশি,
জি এগুলো কিন্তু মিরপুরের একটি বেনারসি, অনেকে কাতান বলে থাকে। এগুলো যদি কোনো গ্রাহক বলে যে ভাই আমাকে এক কালার 100 পিস লাগবে, তাহলে দেওয়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে।
মানে দেশি প্রোডাক্ট যেহেতু সম্ভব।
জি যেহেতু আমাদের কারখানার প্রোডাক্ট, সেক্ষেত্রে ওনারা নিতে পারবে।
হ্যাঁ, ওকে।
দেখেন এই কালেকশন। এরপর দেখাবো আপনাদেরকে একটি বিদেশি জর্জেট, ঠিক আছে, অনেক সুন্দর থাকবে, যেটা থাকবে অনেক সুন্দর একটি সি গ্রিন টিল ব্লু, খুব ভাইরাল আপু, খুব ট্রেন্ডিংয়ে আছে।
এখন বর্তমানে এই স্টোনের শাড়িগুলো খুব চলতেছে, খুবই খুবই ট্রেন্ডিং,
জি দেখেন এই কাপড়টা দেখেন আপু, 14 হাতের একটি শাড়ি, অনেক সুন্দর একটি সফট এক মুষ্টিতে চলে আসবে।
মানে একটু পশ পশ লাগে। হুম,
এবার শাড়িটা খুলে দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন এই যে দেখেন, দাঁড়াও ভাইয়া, দেখেন এটা কিন্তু রয়েছে অনেক সুন্দর একটি জি দেখেন এই যে এখন কিন্তু সবাই কিন্তু সেলিব্রিটিদেরকে কপি করে, আর এগুলো কিন্তু তাদের জন্যই আনা হয়েছে যারা এগুলো নিয়ে ব্যবসা করে প্রতিনিয়ত।
মানে সেলিব্রিটি স্টাইল শাড়ি। হুম
অনেক আপুরা আছে এগুলো নিয়ে অনলাইনে ব্যবসা করে, আবার অনেক ভাইয়ারা আছে এগুলো নিয়ে অনলাইনে ব্যবসা করে, ঠিক আছে?
হুম
তো ইনশাআল্লাহ আমাদের প্রোডাক্টটা প্রাইসটা জানবেন অবশ্যই, নিয়ে আপনারা চাইলে এগুলো নিয়ে আপনারা চাইলে ব্যবসা করতে পারবেন। দেখেন এটা কিন্তু কালার বর্তমান পেয়ে যাচ্ছেন 5টা। আপনারা কবে আসবেন আর কয়টা কালার পাবেন এটা জানি না আমি, ঠিক আছে? তো আপনারা যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে প্রাইসগুলো জানতে পারবেন, ঠিক আছে?
হুম।
এরপর কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর কাতানগুলো পেয়ে যাবেন। যেমন তার মাঝখান থেকে যদি আমি একটি কাতান দেখিয়ে দিই, এটা হচ্ছে জাম কালারের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
ওরে,
এটা কিন্তু জাম, এর আগে কিন্তু পার্পল দেখছেন, এটা হচ্ছে জাম। এগুলো প্রোডাক্টে কিন্তু 200, 300, 500 টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এগুলো কালেকশন, ঠিক আছে?
এটা কি আমাদের দেশি কাতান? দেখি তোমার এই প্রোডাক্টটা।
এই দেখেন এই যে এটা কিন্তু রয়েছে বিদেশি, ঠিক আছে? এখানে আপনার নামটা দেখতে পারবেন, দেখেন নাম কি লেখা আছে আপু, রাজশ্রী রাজশাহী, রাজশাহী থ্রি।
ওকে,
এটা কিন্তু একটা ব্র্যান্ডের নাম, এটা কিন্তু আমাদের বাংলাদেশের রাজশাহী না, ঠিক আছে?
আচ্ছা।
এটা মনে রাখতে হবে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর টার্সেল পেয়ে যাবেন এবং অল ওভার বডি জুড়ে কিন্তু এরকম সুন্দর কাজ পেয়ে যাবেন। এর বাদে আমাদের আরও এক্সপেন্সিভ এক্সপেন্সিভ কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। যেমন একটি শাড়ি আপনাদেরকে যদি আমি দেখিয়ে দিই, এটা যে বর্তমান বিয়ের শাড়ি, মানে হিট একটি বিয়ের শাড়ি, সেটা একটু দেখাবো আপনাদেরকে, যেটার সাথে আপনারা ক্যাটলগ পাবেন ইন্ডিয়ান।
হুম হুম।
এবং এই কালেকশনটা এতই সুন্দর আপু যে বলার বাইরে। দেখেন আমি একটু ধরে দেখেন আপু শাড়িটা একটু দেখিয়ে দেন। দেখেন যে অনেক লাক্সারিয়াস একটি ওয়ার্কের কিন্তু আপনারা শাড়ি পেয়ে যাচ্ছেন। আপনারা শাড়ি জুড়ে কিন্তু এরকম সুন্দর ওয়ার্কগুলো পেয়ে যাবেন।
জর্জেটের মধ্যে শাড়িটা নাকি?
জি এটা কিন্তু রয়েছে জর্জেটের ভিতরে অনেক সুন্দর, আমি একটু ধরে দেখিয়ে দিই। দেখেন যে এটা কিন্তু রয়েছে অনেক সুন্দর পার্টটা, এবং এটা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর বর্ডার এবং আঁচলটা। দেখেন আরেকবার আমি সোজা করে ধরি তাহলেই বুঝতে পারবেন।
হুম
দেখেন এই দেখেন পুরো অল ওভার বডি জুড়ে কিন্তু এরকম কমপক্ষে 4 থেকে 5টা ডিজাইন পেয়ে যাচ্ছেন, দুইটা করে কালার।
হুম।
তো ইনশাল্লাহ আপনারা কবে আসবেন এবং কয়টা কালার করে পাবেন এটা আমি শিওর বলতে পারবো না।
ওকে,
যত দ্রুত আসবেন তত দ্রুত এগুলো আপনারা হ্যাঁ জি পারচেস করতে পারবেন আমাদের সব থেকে।
বেশি কালার বেশি ভেরিয়েশন পাবেন।
এবং এই স্টোনগুলো কিন্তু রয়েছে সম্পূর্ণ রিয়েল স্টোন, এগুলো কিন্তু ফেক স্টোন বা যে হাতে বসানো স্টোন, এগুলো কিন্তু সম্পূর্ণ হিটগুলো দিয়ে বসানো, ঠিক আছে?
হুম। আচ্ছা,
তো এখানে আপু আরও শত শত কালেকশন রয়েছে, যদি শত শত কালেকশন ভিডিওতে দেখে দিই তাহলে দোকানে এসে কী দেখবে তারা বলেন।
হ্যাঁ।
তো অবশ্যই আরও তথ্যগুলো দেখতে হলে বা তথ্যগুলো জানতে হলে, প্রোডাক্টগুলো দেখতে হলে অবশ্যই আমাদের famous silk industries, Dhaka Mirpur section 11, road 11, line number 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের এই শপটি। আপনারা জানেন, যারা চিনতে পারেন না, যারা এসে বলেন যে ভাই 1 ঘন্টা ঘুরে আসলাম, তাদেরকে বলবো 1 ঘন্টা ঘোরার প্রয়োজন নেই, মিরপুর 11 নেমে আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আমাদের হটলাইন 3-4টা নাম্বার থাকবে, এই নাম্বারের সাথে যোগাযোগ করলেই কিন্তু হবে। এবার এসে যদি বলেন যে 2 ঘন্টা ঘুরলাম, তাহলে কিন্তু সময় নষ্ট হবে আপনার। 1 টাকা বাঁচানো যদি আধা ঘন্টার সময় নষ্ট করেন তাহলে আপনি ভালো বোঝেন আমার থেকে, ঠিক আছে? তো ভিউয়ার্স, 650 টাকা থেকে শাড়ি কালেকশন, লেহেঙ্গা কালেকশন মাত্র 2900 টাকা থেকে শুরু রয়েছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।